টিকিট দেখতে চাওয়া মহিলা টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারলেন মহিলা রেলযাত্রী। ঘটনার চাঞ্চল্য ছড়ালো শিয়ালদা দক্ষিণ শাখার বারুইপুর স্টেশনে। ঘটনা রীতিমতো আতঙ্ক ভয় রয়েছে মহিলা টিকিট পরীক্ষক। শনিবার সকালে অন্যদিনের মতো রেল দক্ষিণ শিয়ালদা শাখায় বারুইপুর ট্রেন জংশনে দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আপ বারুইপুর লোকাল। আর সেই লোকালই ট্রেনে লেডিস কম্পার্টমেন্টে টিকিট চেক করতে যান মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী। অভিযুক্ত মহিলা রেলযাত্রী আরও এক সঙ্গী ওই সময় লেডিস কম্পার্টমেন্টে বসে গরম ঘুগনি খাচ্ছিল। পাশ থেকে কিছু মহিলা রেলযাত্রী অভিযোগ করে যে এরা সুভাষগ্রাম স্টেশন থেকে সিট দখল করে বসে আসছে। টিকিট পরীক্ষক ওই মহিলার টিকিট দেখতে চাইলে আচমকাই গরম ঘুগনি মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারীর চোখে মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারে। হতচকিত হয়ে পড়েন মহিলা টিকিট পরীক্ষক। এদিকে গরম ঘুগনি, অন্যদিকে চোখে মুখে ঘুগনি পড়ায় রীতিমতো ভয় ও কষ্টে আর্তনাদ করে ওঠেন। চোখে বিভৎস জ্বালা দিতে থাকে এবং সেই অবস্থায় কোনো মতে চোখ মুছে ওই মহিলা রেলযাত্রী সঙ্গে নিয়ে ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামলেই আরপিএফ জওয়ানরা ঘটনাস্থলে চলে আসেন। অভিযুক্ত মহিলা রেলযাত্রীর নাম জানা গেছে শাহিদা বিবি, বাড়ি সুভাষগ্রাম এলাকায়। তার কাছে সুভাষগ্রাম থেকে শিয়ালদার বৈধ টিকিট থাকলেও বারুইপুর আসার কোনো বৈধ টিকিট ছিল না। ইতিমধ্যে বারুইপুর আরপিএফের পক্ষ থেকে অভিযুক্ত মহিলা রেল যাত্রী শহীদা বিবিকে বারুইপুর জিআরপির হাতে তুলে দেন। রীতিমতো আতঙ্কে রয়েছে মহিলা টিকিট পরীক্ষক। বারুইপুর জিআরপিতে অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত মহিলা রেলযাত্রী শহীদা বিবির দাবি, তিনি ভুল করে ফেলেছেন, আর কোনোদিন এমন হবে না। যদিও মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী অভিযোগ রেল মহিলা পুলিশের শাস্তির দাবি জানিয়েছে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
आपका घर कहाँ पर है? कहाँ पर है आपका घर? हाँ, पारसर का सुभाष ग्राम। मुंह पे घुगनी क्यों फेंका आपने?
भूल हो गया, भूल हो गया, माफ कर दीजिए।
हाँ, भूल हो गया। उसका आंख भी तो चल जा सकता है ना, जल जा। हाँ, आपने घुगनी क्यों मारा, फेंका क्यों मुंह में? हाँ, टिकट है क्या आपका पास? टिकट काटा था क्या? हाँ, टिकट नहीं है आपके पास।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।